না, না, আমি তো করি না প্রায় সময়। আপনারা ভুল টুল স্বীকার করলে আমি মাপ টাপ করিয়ে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন। আপনি শুধু টাইম, টাইম, টাইম কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইছি, আইলাম নাইলে। টাইম দেখেন।
8:40।
8:40। কয়টায় আসতে হয়?
8টা।
তাই 40 মিনিট কেন লেট? রাস্তা খারাপ নেই এটা?
না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
ঠিক আছে, দেরি হয়েছে না? এইটা করলে ভালো। আর বাকিরা?
দেরি হয়েছে তো কোন লাগবে?
বাকিরা?
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ?
বাকি দুজন, দুজন।
একটু, ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
আর একজন সিএল আছে, একজন আইতেছে না, দেরি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
আরে ম্যাডাম না, নাম কোন?
সিএল সিনুপাল।
সিনুপাল। এবার কথা এরকম তো হইতো না। এটা এডিসি না, এডিসি নি এটা?
হ্যাঁ?
ADC government under নি স্কুল?
হ্যাঁ, ADC government.
একটু, একটু, একটু স্যার, প্লিজ। আচ্ছা, এডিসি হইলে কেন এরকম হয়?
না, না, এডিসি লেগে না তো। আমার আজকে
আমি তো এটাই বলবো, লোগো এমন বলতেছেন।
হ্যাঁ?
জনগণ তো এরকমই কয়, জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না। State school, general school, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা।
আমরা 8টার আগে শুরু হয় আজকে তো।
প্রায় 8:45 বাজে, আপনি এখনো আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানে প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা।
আচ্ছা।
তো ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধও না।
না, আমি আইপুরি 8টার মধ্যে আইপুরি তো সবসময়।
আচ্ছা, শিক্ষকদেরকে নিয়ে government, ADC government meeting sitting করেনি? স্কুল কিভাবে চালাইতো, কি কি করতো?
করে।
তো তখন কি ডিসকাস হয় না, এইভাবে শিখাই তারা আপনারা?
না, না, টাইমলি, হ্যাঁ, টাইমলি কয়, টাইমলি আমার লাগে।
আপনাদেরকে? তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় এই ঠিক।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল, আর কি করে দেরি হয়েছে।
না, আজকে আমার একটু দেরি হয়েছে, ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেন?
তাহলে
ইয়ো কেটা? ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা।
বিনয়, হে কই আছে?
ট্রেনিং আছে।
ট্রেনিং আছে। না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
না, না, এর লিগে না।
আপনার গুড নেম?
আমার নাম পরিমল দেবনাথ।
কি সাবজেক্ট আপনার ইয়ে করে এখানে? কি সাবজেক্ট শেখায়?
আমি তো অল সাবজেক্ট শেখান লাগে।
All subject? এখানে তো ঠিক আছে, প্রশ্ন করছে, করতে একটাও পারি না।